আমার ফিশ ওয়াচিং ইউটিউব চ্যানেলের এই লাইভ ব্রডকাস্টে। আমি রয়েছি কুষ্টিয়া ক্যাফে দিতে। ৫৫,০০০ টাকার টিকিটে মাছ শিকার চলছে এখানে। গতকাল সকাল থেকে শুরু হয়েছে মাছ শিকার। গতকাল দুপুর থেকে আসলে মাছ শিকার শুরু হয়েছে, ২৪ ঘন্টার মাছ শিকার। আমি আজকে ১০টার দিকে আসলাম। প্রচুর মাছ ধরার ভিডিও করেছি, অনেক বড় বড় সাইজের মাছ হয়েছে এখানে। তো মনে করলাম যে সরাসরি আপনাদেরকে কিছু লাইভ দৃশ্য দেখাই, এই জন্যই লাইভে আসা আমার ফিশ ওয়াচিং ইউটিউব চ্যানেলে। এই দেখুন, মাশাআল্লাহ, একটা সুন্দর সাইজের রুই মাছ উঠে গেল। আমাদের শিকারী ভাইজান মাছটিকে সুন্দরভাবে নেট করালেন, অনেক সময় থেকে মাছটি খেলাচ্ছিলেন। এটা কুষ্টিয়া ক্যাফে দিঘির একটা কর্নার। আমি একটা কর্নারে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে ক্যাফে দিঘিটা দেখাই। এখানে একটা মাছ খেলানো চলছে। প্রচুর পরিমাণে রুই মাছ হিট হয়েছে এখানে। এই রুইটাও নেট হয়ে গেল। এই রুইটা সম্ভবত ৪ কেজি হবে। আর এরপরে যেটা উঠলো সেটা, এটাও ৪ কেজির কাছাকাছি। এটা ৩ কেজি হবে ওনারা বলতেছেন। এই তো কুষ্টিয়া ক্যাফে দিঘি। শিকারী বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমার ফিশ ওয়াচিং ইউটিউব চ্যানেলে। অনেকদিন পরে লাইভে আসছি। আসলে সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানালে ভালো হতো। ৫৫,০০০ টাকা টিকিটে মাছ ধরা চলতেছে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। আমি লাইভে আসতে আসতে দুইটা মাছ হলো এবং ওই পারেও মাছ খেলানো চলতেছে দেখতে পাচ্ছি। এখানে ৫৫,০০০ টাকা টিকিটের মূল্য প্রতিটা সিটের। সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে শিকারীরা আসছে এখানে মাছ ধরার জন্য।
না, আমি ধরে আছি তো, আমি তো আমার কাল্লার দিকে ঠায় ধরে আছি।
নেট কি একটাই নাকি না আরো আছে? তাই। ও, আড় মাছ হয়েছে, এর মধ্যে একটা আড় মাছ আছে ছোট সাইজ।
কতগুলো মাছ হয়েছে আপনাদের? ভাইদের কতগুলো মাছ হয়েছে? কেমন মাছ হয়েছে?
মন ৩ মণ ৪ মণ এরকম হবে।
৩-৪ মণ হবে? আসলে ওভারঅল ক্যাফে দিঘিতে কেমন মাছ হয়েছে আপনার অ্যাসেসমেন্ট?
হ্যাঁ, ক্যাফে দিঘিতে খুব ভালো মানের মাছই আছে। কিন্তু তুলনামূলক যেরকম মাছ আছে সেরকম মাছ খাইনি।
আচ্ছা।
সকালের পর থেকে তাও এখন একটু খাচ্ছে।
আচ্ছা, আজকে মোটামুটি মাছ হচ্ছে।
হ্যাঁ, আজকে মাছ।
কালকে তেমন একটা মাছ হয় নাই।
হ্যাঁ, কালকে মাছ আছে।
বুঝছি, এখানে মাছ আছে খুব ভালো, কিন্তু সেই পরিমাণ পর্যাপ্ত মাছ
বাদল ভাই, বাদল ভাই একটু খেয়ে নেই আসেন। না চলেন, আমিও খাবো, আসেন।
চোখ ধরে নাই।
যা আছে খেয়ে নেই, খেয়ে নিয়ে বসি।
কালকে অবস্থা ভালো ছিল না, তবে আজকে সকাল থেকে
এটা বড় রুইগুলো হয় না, হয় ইয়ে সোহাগ ভাই, এটা বড় রুই ধরেন।
সবার টার্গেট হলো বড় রুই ধরা।
আসেন না,
আমি অবশ্য মানে অগুন্তি প্রচুর পরিমাণে বড় রুই ধরা পড়ছে আমার চোখে যেটা পড়ছে।
আমি খাওয়া দাওয়া করে আবার বসবো।
আমি রাজশাহী থেকে ট্রেনে আসছি, এখানে 10টার দিকে এসে পড়ছি। আমি আসার পরেই দেখছি একের পর এক হিট হচ্ছে, প্রচুর পরিমাণে হিট হয়েছে, প্রচুর পরিমাণে মাছ হয়েছে আমার দেখা, এবং বেশ বড় বড় মাছ হয়েছে। সাধারণত 4 কেজি 5 কেজি রুইগুলো পর্যাপ্ত পরিমাণ হয়েছে। এর বাইরে আমি বলবো বেশ 8 কেজি 10 কেজি অনেকগুলা রুই হয়েছে আমার চোখের সামনে, যেটা আসলে আমি গুণে বলতে পারতেছি না, কারণ আমি গুণে রাখি নাই, কারণ অনেকগুলা হয়েছে, অনেকগুলাই আমি বলবো। আর কাতল মাছও হয়েছে, তবে রুইয়ের সংখ্যাটা বেশি। শিকারীরা রুই মাছই ধরতেছে বেশি, এবং সবারই টার্গেট হলো বড় রুই ধরা। আর যেহেতু বড় রুইগুলো হচ্ছে 7 কেজি 8 কেজি এগুলো রুই হচ্ছে, সবাই চেষ্টা করতেছে সেগুলো ধরার জন্য। আমাদের রাজশাহীর শিকারী ভাইরা ওনারাও মাছ ধরতে আসছেন এখানে নহাটার থেকে। চারদিকে বেশ শোরগোল চলতেছে, কারণ মাছ হলে সাধারণত এই শোরগোল শোনা যায়, আর মাছ না হলে কোনো রকম শব্দ পাওয়া যায় না, একেবারে নিস্তব্ধ অবস্থা থাকে। তো যেহেতু মাছ হচ্ছে এই কারণে চারিদিকে আমরা শব্দ শুনতে পাচ্ছি। হ্যাঁ, দুইটা মাছই ছুটে গেছে, দুইটা মাছ হুক হয়েছে, দুইটাই ছুটে গেছে। এখনই দুইটা মাছ হুক হলো, দুইটাই ছুটে গেল।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন মাছ ধরা দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো মাছ।
এটা কি নিরপেক্ষভাবে বলছেন নাকি, তাই তো? যাক, আমাদের ভাই একজন সৎ মানুষ, আমি চিনি ওনাকে, ওনার মতামতটা নিলাম। আর আমি নিজেও চেষ্টা করি রিয়েল তথ্যগুলো সবার সামনে তুলে ধরার জন্য, এবং আমার অ্যাসেসমেন্ট যেটা, আমাদের ভাইজানের অ্যাসেসমেন্ট সেম, কারণ মোটামুটি মাছ হয়েছে, খারাপ না। শিকারীরা চেষ্টা করতেছে এখনো মাছ ধরার জন্য। ওই দেখুন, একটু আগে ওনার মাছ ধরা আমি উঠালাম, এই যে আবার মাছ হয়েছে। আর আমার পিছন দিকেও মাছ হুক হয়েছে, ওখান থেকেও চিল্লাপাল্লা শব্দ পাচ্ছি। এই যে, ও এই যে উনি তো সম্ভবত পুকুর মালিক, উনি পুকুর মালিক। এই যে রাকিব ভাই, এই ক্যাফে দিঘির মালিক, উনি ক্যাফে দিঘির মালিক রাকিব ভাইকে দেখছেন, এই যে উনি মাছটি খেলাচ্ছেন, কারণ উনি নিজে একজন শিকারী।
দেখে দেখে। আরে ভাই, যে সিটে বসি তো আমার সামনে সিটটা নিয়ে দৌড় দেয়। এই ইয়ে নিচু করো, তোমার সিট কি ওপরে?
এই যে রাকিব ভাই, ক্যাফে দিঘির মালিক, উনি মাছটি খেলাচ্ছেন।
ধরো উপরে দিয়ে তুমি সিট নিচে করো। আরে মারলাম তো, তুমি নিচা করো, সিট নিচা করো, সিট নিচা করো। এই বামে মাছ যায় কিন্তু, সব বামে মাছ যায়।
মাছটা সম্ভবত বড় মাছ হবে, ওই দিক থেকে টেনে নিয়ে আসছে, দেখা যাক। আমাদের সাথেই থাকুন। আসলে অনেকদিন লাইভে আসেনি, তো সবাই হয়তো আমাকে ভুলেই গেছে। এখন লাইভে সেরকম আর রিস্ক পাচ্ছি না। দেখা যাক,
ভিডিও করতে দেখতে দেখা লাগবে নিচে কি আছে।
আর অল্প কিছু সময় লাইভে থাকবো এই মাছটা উঠানো পর্যন্ত। আমার সাথে যদি আপনারা থাকেন, আশা করি মাছটি উঠানো দেখতে পাবেন।
এই এদিক কি ভাই ফাইজলামি লাগাইছে তোমরা না?
সবাই আসলে এত পরিমাণ ভিডিও করার, ভিডিও ব্যান্ডটা এতই পরিমাণ আছে যে
ওজন বেশি না ভাই?
সবাই
ভাই আপনি যান, আপনি চিকন আছেন, যান।
বিরক্ত হয়ে গেছে। আমি আসলে দূর থেকে ভিডিও করতেই পছন্দ করি, কারণ আমি ভয় পাই যে এই ছিপের বাড়ি খাওয়া বা এই বড়শি এসে লাগা। কারণ আমি সেই ছিপ বড়শি দিয়ে ভিডিও করাটা আমি প্রথম শুরু করছিলাম আমার fish watching YouTube channel, fish watching Facebook page. যারা ছিপ বড়শি দিয়ে মাছ ধরে অনেকেই হয়তো চিনবে। তো আমি জানি যে এটা একটা কঠিন একটা ব্যাপার, আমি রিস্কে যাই না, আমি দূর থেকে ভিডিও করি।
এই ভাই দেন ওই।
আসলে বড় বড় মাছের এটাই একটা সমস্যা যে সে অনেক শক্তি খাটায় এবং ইচ্ছা মতো একদিকে টেনে নিয়ে যায়। আর শিকারীরাও বেশিরভাগ শিকারই দেখি মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে বরং মাছটির পিছ পিছ যাওয়া শুরু করে, কারণ ভয় একটাই যে মাছটা ছুটে যাবে, সেই ভয়। তো ওইদিকে আমাদের রাকিব ভাই, এই যে দেখতে পাচ্ছেন উনি মাছটি খেলাচ্ছে, এই ক্যাফে দিঘির মালিক উনি। তো ওনাকে আর এত দেখায় কি হবে, ওনাকে প্রায় সবাই চেনে এখন। বাংলাদেশের মাছ শিকারের জায়গা হিসাবে ক্যাফে দিঘি বেশ একটা ভালো সুনামধন্য জায়গা বা সুনাম অর্জন করছে। এদিক থেকে আরেকটা মাছ খেলানো চলছে, এটাও নিয়ে আসতেছে এদিকে। এই যে প্রচুর দর্শকেরাও দাঁড়ায় দাঁড়ায় এবং অনেকে বসে বসে মাছ ধরা দেখতেছেন। ছেলেদের পাশাপাশি অনেক মেয়েরাও আসছে। এই যে দেখুন প্রচুর মানুষ চারদিকে বসে বসে মাছ ধরা দেখতেছেন। কারণ আমার মনে হয় যত বিকেল গড়াবে তত চারিদিকে আসলে পা ফেলার জায়গা থাকবে না, সবাই দেখার জন্য আসবে যে মাছ শিকার কেমন। কারণ মাছ যেমন প্রায় প্রতিটা মানুষই পছন্দ করে, মাছ খেতে পছন্দ করে না এমন মানুষ নাই। আর ঠিক তেমনি মাছ ধরা পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুবই কঠিন। হয়তো সবার মাছ ধরার সুযোগ হয় না বা সবাই সেটা করেন না, কিন্তু অন্তত মাছ ধরা দেখতে সবাই পছন্দ করেন। তো ওই পারে রাকিব ভাই এখনো মাছটি খেলাচ্ছেন। আমাদের সাদাত হোসেন ভাই, সাদাত হোসেন ভাই আমাদের সাথে যোগ দিয়েছেন লাইভে। হাই, আসলে আমি অনেকদিন পরে লাইভে আসছি, অনেকে আমাকে ভুলেই গেছে যে ফিশ ওয়াচিং এর সরোয়ার ভাই, অনেকেই ভুলে গেছে। এখন ভিডিও করি কম, মাছ শিকারের উৎসবগুলোতেও খুব একটা যাই না।
আমি ওটাই কবা চালাম।
আজকে অনেকদিন পরে একটা বড় মাছ শিকারের উৎসব হিসেবে এসেছি, তো একটু লাইভে আসলাম সবাইকে একটু দেখানোর জন্য যে কেমন মাছ ধরা চলছে এখানে। এটা কুষ্টিয়ার ক্যাফে দিঘি, কুষ্টিয়া শহর থেকে একেবারে নিকটে। 24 ঘন্টার মাছ ধরা চলছে, ডে নাইট মাছ ধরা। ৫৫,০০০ টাকা প্রতিটা টিকিটের মূল্য। দুই পারে সিট দেওয়া হয়েছে। বেশ ভালো পরিমাণ মাছ হুক হচ্ছে, দেখে বেশ মজাই পাচ্ছি। তো যতটুকু দেখলাম এবং যতটুকু শুনলাম সবার কাছ থেকে, তাতে কালকে খুব একটা ভালো মাছ হয় নাই এবং প্রচুর পরিমাণে যে টেম্পু রয়েছে, বা যেটাকে অনেক জায়গায় হাংরি বলে, অনেক জায়গায় পরিমণি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলে। এই যে রুইটা অনেক সুন্দর সাইজ। তো এই মাছের কারণে আসলে শিকারীরা একটু বিরক্ত ছিল।
এই এই মজাটা দিন তো ভাই।
তবে আজকে ওই মাছগুলোর জ্বালাতন একটু কমছে, যদিও আমার মনে হয় না ওই মাছের পরিমাণটা কমছে, কারণ এখনো মাশাল্লাহ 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 অনেক সুন্দর সাইজের রুই।
হুম।
এটা সম্ভবত 4-5 কেজির একটা রুই হবে। এই রুইগুলো খুব বেশি পরিমাণে এখানে দেখলাম। তবে সাধারণত 3 কেজি 4 কেজি রুইগুলো পর্যাপ্ত পরিমাণে এখানে হয়েছে। আর এর বাইরে এই 5 কেজি 6 কেজি এই রুইগুলোও অনেক যথেষ্টই হয়েছে। এবং তার বাইরে আমি আমার চোখে দেখা আসলে আমি 8-10 কেজি রুই আমি অনেকগুলাই, আমার আনুমানিক ধারণা অনেকগুলাই আমি দেখেছি যেগুলো এখানে শিকারীরা ধরেছে। তো সব মিলিয়ে আমি ভালোই বলবো, বেশ ভালোই মাছ শিকার এখানে চলছে। আর শিকারীরাও অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছ ধরার জন্য এবং সব সময় তাদের তাদের চোখ রয়েছে ফাতনার দিকে, অন্য কোনো দিকে মনোযোগ দেওয়ার সময় বা সুযোগ নাই। ওই পারে একটা মাছ খেলানো চলতেছে, ওইদিকে একটু যাই।
হুম।
আচ্ছা, অনেকে আমাকে ভালোবাসে, নিচ থেকে বলতেছে আমি পড়ে যাব, কারণ এটা একটা মাচা, তো মাছটা অলরেডি উঠে গেছে এইখানে। আর ওই আগে যেটা বলতেছিলাম রাকিব ভাই, ওনার মাছটা এখনো খেলা চলছে। এর মধ্যে আবার গান বাজনা চলতেছে, চলুক।
শিকারীরা অনবরত টোপ বানাচ্ছে, বড়শি ফেলছে এবং মাছ ধরতেছে। বেশ ভালোই মাছ হয়েছে এখানে। এক কথায় আমি বলবো ৫৫,০০০ টিকিটে খুব খারাপ মাছ হয়নি, ভালোই মাছ হয়েছে। এবং আমি আসার পর থেকে একটানা মাছ হচ্ছে, অনবরত মাছ হচ্ছে কোনো না কোনো সিটে, কোনো কোনো না বলতে কি, যেহেতু এখানে অনেক সিট, সবসময় 10টা 8টা 10টা সিটে সবসময় অল টাইম মাছ খেলানো চলতেছে। বেশ ভালো লাগতেছে মাছ ধরা দেখে।
মৎস্য শিকারী ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, বরফ যখন বরফের অর্ডার নেওয়া হচ্ছে, 4টার পরে বরফের অর্ডার নেওয়া হবে না। আপনাদের যাদের বরফ লাগবে অগ্রিম কাউন্টারে এসে অর্ডার দিয়ে যান।
এইখানেও মাছ ধরা চলতেছে। এই যে দেখুন, এখানে মাছ খেলানো চলতেছে। আসলে আমার দূর হয়ে গেছে, আর এই মাচানের উপর দিয়ে যাওয়াটাও কষ্ট। এই যে এখানে দেখুন, এই মাছটা প্রায় হয় মাছটা উঠে গেছে। এটা একটা কাতল মাছ, এটা বড় সাইজের কাতল মাছ, সম্ভবত 7-8 কেজি হবে। এই যে মাছটা দেখুন, এই ক্যাফে দিঘির মালিক রাকিব ভাইকে দেখছেন, উনি এই মাছটি এত সময় খেলালেন। এই মাছটা সম্ভবত 7-8 কেজির সাইজ হতে পারে। এই যে উনি আর একটা মাছ খেলাচ্ছেন।
প্রচুর পরিমাণে মাছ হুক হচ্ছে, এটা একটা ভালো ব্যাপার। তো মাছ ধরা চলতে থাকুক। চেষ্টা করলাম কিছু সময় সরাসরি আপনাদেরকে লাইভে মাছ শিকার দেখানোর জন্য। তো আগামীতেও চেষ্টা করব আপনাদেরকে মাঝে মধ্যে লাইভ দৃশ্য দেখানোর জন্য, কারণ যেহেতু এখন সবাই আমার লাইভ খুব একটা দেখতে পছন্দ করছে না, যেহেতু লাইভে খুব একটা রিচ পাচ্ছি না, সে কারণে আসলে সবাই লাইভ দেখলে তখন উৎসাহটা পাওয়া যায়, এটাই। সেক্ষেত্রে বেশি বেশি লাইভ করতে ইচ্ছা করে। তো অনেক ধন্যবাদ আমাদের Fish Watching ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের যে কোনো ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে বা কোনো পরামর্শ থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে উৎসাহ দেবেন, সে আশা রাখি। তো আমাদের নেক্সট ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। কুষ্টিয়া ক্যাফে দিঘি ৫৫ হাজার টাকার টিকিটের মাছ শিকার থেকে আপাতত বিদায়। আল্লাহ হাফিজ।